পঞ্চম শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব। দেখো পৃষ্ঠা নাম্বার হচ্ছে একুশ। এই যে দেখো একুশ পৃষ্ঠা, এই যে দেখো। আর বিশ পৃষ্ঠায় আমাদের একটি কবিতা আছে, কবিতার নাম হচ্ছে দূরের পাল্লা। তো এই দূরের পাল্লা থেকে আমরা এই প্রশ্নগুলো সমাধান করব একুশ পৃষ্ঠার। তো একুশ পৃষ্ঠার পরে আমরা চলে যাব বাইশ পৃষ্ঠায়। এই বাইশ পৃষ্ঠা সমাধান কমপ্লিটের পরে আমরা চলে যাব এই তেইশ পৃষ্ঠায়, ঠিক আছে? তেইশ পৃষ্ঠা পর্যন্ত আজকে সমাধান করব। তো পরবর্তীতে আছে হচ্ছে আমাদের পার্ট চার। তো পার্ট চারের ভিডিও আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে আমরা পার্ট তিনের ভিডিও করব, দূরের পাল্লা, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে তোমরা ইউটিউবে ঢুকলেই কিন্তু আমার ভিডিও দেখতে পারবা। তো দেখো বিশ নাম্বারে আমাদের শব্দের অর্থের উত্তরও দেওয়া আছে। এখন আমরা একুশ পৃষ্ঠা থেকে সমাধান করব। তো দেখো এখানে আমাদের লেখা আছে শব্দ দিয়ে বাক্য লেখো। তো এখানে দিনভর, আমরা বাক্য তোমাদের আগে বোঝাই কিভাবে লিখতে হয়। আমরা এমন একটা কথা এখানে লিখবো যে কথাটার মধ্যে দিনভর উল্লেখ থাকে। যেমন আমি দিনভর ঘুরি, বা আজকে দিনভর অনেক কষ্টে ছিলাম, বা আজকে দিনভর অনেক কাজে ছিলাম। দেখো প্রত্যেকটা কথায় কিন্তু দিনভরটা উল্লেখ আছে। তো এরকম এমন একটা কথা লিখবা যেখানে দিনভর উল্লেখ থাকে, ঠিক আছে? এটাও সেম, এটাও সেম। তো এরকম আমাদের কয়টা আছে, কঞ্চি পর্যন্ত আছে, ঠিক আছে? তো চলো আমরা এই শব্দের অর্থের উত্তরগুলো দেখে নিই, মানে বাক্য গঠন দেখে নিই। এই যে দেখো আমাদের শব্দের অর্থ দিনভর, আমরা দিনভর মাঠে খেলাধুলা করি। জঞ্জাল, নদীর ধারে অনেক জঞ্জাল জমে আছে। শ্যাওলা, পুরনো পুকুরের ঘাটে শ্যাওলা জমেছে। মন্থর, গরুর গাড়ি খুব মন্থর গতিতে চলছে। কঞ্চি, ছেলেটি কঞ্চি দিয়ে মাছ ধরছে। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই শব্দে শব্দ দিয়ে বাক্য গঠন আমরা করেছি। এখন আমরা চলে যাব দুই নম্বরে। তো দুই নম্বরে আমাদের এখানে কি বলেছে, সঠিক উত্তরটি বাছাই করে পুনরায় লিখি। তো মানে এই কথাটা কিন্তু আমরা পুনরায় লিখবো। কে কিভাবে লিখবো, যেমন এখানে বলেছে কবিতায়, এতটুকু লিখবো না, কবিতায় ড্যাশ জন মাঝি কথা বলছে। তাহলে আমরা লিখবো কবিতায় যে তিনজন, এই লাইন লিখবো কবিতায় তিনজন মাঝি কথা বলছে, ঠিক আছে? তারপর নদীর পাড় জুড়ে ঝোপঝাড় রয়েছে, তাহলে আমরা কি করব, এইখান থেকে এই ঝোপঝাড় নিব আর এই কথাটা লিখবো, পুনরায় আবার লিখে নিব, ঠিক আছে? তারপর এখানে আছে নদীর পানিতে শ্যাওলা ভাসছে, যে নদীর পানিতে শ্যাওলা ভাসছে, তাহলে আমরা এখানে এই লাইন লিখবো। তো চলো আমি ডিরেক্ট উত্তরটাই তোমাদের দেখাই দিই, ভালো হবে। এই যে দেখো তোমরা এইভাবে লিখবা, কবিতায় তিনজন মাঝি কথা বলছে, মানে পুনরায় ওই কথাটাই তোমরা লিখে দিবা মেন উত্তরটা দিয়ে। তারপর নদীর সারা পাড় জুড়ে ঝোপঝাড় রয়েছে, নদীর পানিতে শ্যাওলা ভাসছে। ঘর নম্বরে পান কৌড়ি নদীতে ডুব দিচ্ছে। উম নম্বর কলসিতে পানি ভরার বকবক শব্দ শোনা যাচ্ছে। তারপর নৌকা চালাতে চালাতে মাঝিরা গান গাইছে। তো এগুলো লিখে দিবা। তো দেখো আমি যা যা দেখিয়েছি তোমরা কিন্তু এখানে লিখে দিবা তাই, ঠিক আছে?
এই যে এইখানে লিখে দিবা প্রত্যেকটা লাইনে নিচের লাইনে। তারপরে চলো এখন এই চ উমা চ তো দেখিয়েছি আমরা, ঠিক আছে। তারপরে দেখো তিন নম্বরে আমাদের কি আছে, তিন নম্বরে বলেছে কবিতাটি হাতে তালি দিয়ে একসাথে বলি। তো ওই উপরের কবিতাটি তোমরা হাতে তালি দিয়ে বন্ধুরা বলবা, তাই বলেছে। এখন প্রশ্নের উত্তর বলিও লিখি, এগুলো আমাদের উত্তর বলতে হবে এবং লিখতে হবে। তো এখানে আছে ক খ গ ঘ উম। বন হাঁস কি করতেছে, নৌকা যেতে যেতে মাঝিরা কি কি দেখছে, ঘোমটা দেওয়া বউটি কি করছিল, শৈবালকে কেন ঢাকশাল বলা হয়েছে, কবিতাটি পড়তে ভালো লাগে কেন? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো বনহাঁস কি করছে, উত্তর বনহাঁস তার ডিমগুলো শ্যাওলা দিয়ে ঢেকে রাখছে। নৌকায় যেতে যেতে মাঝিরা কি দেখছে, নৌকায় যেতে যেতে মাঝিরা নদীর পাড়ে ঝোপঝাড় জঙ্গল, জলময় শৈবাল জেগে ওঠা চর এবং পানকৌড়ি ডুব দেওয়া দেখছে। এছাড়া তারা কলসির বকবক শব্দ শুনছে এবং ঘোমটা পরা বউকে দেখছে। তো তোমরা যদি এটা অনেক বড় লাগে তোমরা যে এইখান থেকে এই পর্যন্ত দিও, এই যে এই পর্যন্ত দিও, ঠিক আছে, এই পর্যন্ত যদি কারো কাছে বড় লাগে। তারপর দেখো ঘ গ নাম্বারে ঘোমটা দেওয়া বউটি কি করছিল, উত্তর ঘোমটা দেওয়া বউটি নদীর ঘাটে কলসিতে জল ভরছিল, যার ফলে বকবক শব্দ উঠছিল। তো এখন দেখো আমাদের ঘ নাম্বার, এই দেখো আমাদের ঘ নাম্বারের প্রশ্নে কি বলেছে, শৈবাল কেন টাকশাল বলা হয়? উত্তর শৈবাল বা শ্যাওলা দেখতে অনেক সময় চকচকে পাল্লার মতো মনে হয়। কবিতায় কবির কল্পনায় শৈবাল পূর্ণ জলরাশিকে দামি পাল পান্না পাথরের কারখানা বা টাকশালের সাথে তুলনা করা হয়েছে। উম নাম্বার, কবিতাটি পড়তে ভালো লাগে কেন? উত্তর কবিতাটি খুব ছন্দময়, এর প্রতিটি লাইনে একটি সুন্দর সুর আছে এবং গ্রাম বাংলার নদীর ধারে প্রাকৃতিক দৃশ্য খুব চমৎকার চমৎকারভাবে ফুটে উঠেছে, তাই এটি পড়তে ভালো লাগে। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু চার নম্বরের প্রশ্ন কমপ্লিট। তো এখন আমরা চলে যাব পাঁচ নম্বরে যুক্তবর্ণে। তো দেখো আমাদের পাঁচ নম্বরে বলেছে যুক্তবর্ণ খুঁজি শব্দ বানায়, মানে যুক্তবর্ণ আছে এই পাঠে, মানে এই কবিতায় আছে এমন শব্দ বাছাই করে যুক্তবর্ণ ভাঙি, ওই যুক্তবর্ণ দিয়ে আরেকটি শব্দ লিখি। তো দেখো আমরা এটা দিয়ে একটি যুক্তবর্ণ এই যে লিখেছি, ভাঙছি, ভাঙার পরে এইটা দিয়ে আমরা নতুন আরেকটি শব্দ যেখানে লিখেছি। তো এখানে আমাদের আরেকটা যুক্তবর্ণ লিখবো, সেটাকে ভাঙবো, আবার ওরকমভাবে আমরা আরেকটি শব্দ এখানে লিখবো, আবার এখানে একটি যুক্তবর্ণ লিখবো, সেটাকে ভাঙবো এখানে, আর এখানে আবার নতুন করে আরেকটি লিখবো। তো এরকমভাবে আমরা লিখতে থাকবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
এই যে দেখো এটা দেওয়া ছিল মাল্লা আর ল যোগ ল আর নতুন শব্দ উল্লাস। জঙ্গল ভাঙলে হয় উম যোগ গ আর নতুন শব্দ মঙ্গল। কঞ্চি তো ভাঙলে হয় ইও যোগ চ আর নতুন শব্দ চঞ্চল। শ্যাওলা ভাঙলে হয় তারপর স জ ফলা আর নতুন শব্দ হবে শ্যামল। আর উন্ময় দন্তের জ দন্তের ন যোগ ম নতুন শব্দ জন্ম। তো দেখো আমরা কিন্তু যুক্তবর্ণ ভেঙেছি, লিখেছি এবং নতুন করেও লিখেছি। এখন দেখো ছয় নম্বরে আমাদের এখানে কি বলেছে, জোড়ায় বসে শব্দ তৈরি করি। এখানে কলা মিলাই লিখেছে, লতা মিলাই লিখেছে। তো আমরা এখানে মিলাই এমন দুইটা শব্দ লিখবো, আবার মিলাই দুইটা, আবার মিলাই দুইটা, এরকম মিলাই মিলাই আমরা লিখতেই থাকবো, ঠিক আছে? তো এরকম পর্যন্ত আমরা লিখতেই থাকবো। দুইটা আমাদের এখানে মিলাই তারা লিখে দিয়েছে, আমরাও মিলাই মিলাই যা পারবো লিখে দিব। তো চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর কলা লতা দুইটা কিন্তু করে দেওয়া ছিল। তারপরে আমরা কি লিখেছি মিলাই মিলাই তালা, দেখো সব কটা কিন্তু আমরা মিলাই লিখেছি। লাল, লবণ, নদী, দিন, নখ, খাতা, তারপর লিখেছি তারা, ঠিক আছে? তোমরা এগুলো লিখে দিও। তো দেখো আমাদের কিন্তু আমরা এরকম মিলাই মিলাই প্রত্যেকটি লিখে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা আশা করি বুঝেছো। তো আজকের মতন এই পর্যন্তই, তেইশ পৃষ্ঠা কমপ্লিট। পরবর্তীতে এই পার্ট চার পত্র লিখন, এই পার্ট চারের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলো।